আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। অনেক দিন পরে হাটের ভিডিও, অনেকে হাটের ভিডিও চাচ্ছেন, তার জন্য অনেক দিন পরে হাটের ভিডিও চলে আসে। আমি এখন চলে আসছি কেরানীগঞ্জ ঐতিহ্যবাহী হাসনাবাদ পাখি এবং কবুতর হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। সম্পূর্ণ খাজনা মুক্ত একটি হাট, ক্রেতা বিক্রেতা উভয়কেই কোনো খাজনার প্রয়োজন হয় না। খুবই সুন্দর একটি পরিপাটি হাট, প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু হাঁস দেখতে পাচ্ছি আমরা। হাসি আপনার দাদা?
হয়
কত করে পিস হাঁস?
এ একাল হস্তায় দিবি, খালি পাঁচশো টাকা করে পিস।
কত সস্তা? কত? পাঁচশো টাকা করে পিস, পাঁচশো টাকা করে পিস হাঁস। দেখেন মাশাআল্লাহ।
খালি তেল, খালি তেল, হাসে খালি তেল।
এটা কি টাইগার মোরগ?
আসে ঠান্ডা পাচ্ছে না, তেল হয়েছে। আর শীত পাচ্ছে না, তেল হয়েছে।
কাকা, মোরগগুলা কি টাইগার মোরগ? দেখেন খুবই সুন্দর। এখানে পাকিস্তানি কক মুরগিও রয়েছে এখানে। দেখেন পাকিস্তানি কক মুরগি দুইশো সত্তর টাকা করে কেজি বিক্রি করছে তারা। পাকিস্তানি কক মুরগি সাইজ বড় বড়ই দেখা যাচ্ছে, মনে হয় নয়শো থেকে এক হাজার গ্রাম, মানে এক কেজির কাছাকাছি এগুলোর ওয়েট, লাইভ ওয়েট। এখানে আমরা খুবই সুন্দর কিং কবুতর দেখতে পাচ্ছি, গিয়া কালার কিং। দেখেন বিগ সাইজের ডিম বাচ্চা রানিং। এই কিংটা জোড়া যাচ্ছে আড়াই হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা কম বেশ করা হবে। এখানে ব্ল্যাক কালার এক জোড়া বিগ সাইজের কিং দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাক কালার, কালারটা খুবই সুন্দর, খুব সুন্দর শ্যাডো দিতেছে। এই জোড়াটিও একই দাম আড়াই হাজার টাকা চাচ্ছে। এখানে আবার হোয়াইট কালার এক পেয়ার দেখতে পাচ্ছি, মানে তিনটা খুবই সুন্দর চয়েসফুল ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি আমরা, হোয়াইট কালার। বিউটিও রয়েছে এক পেয়ার, প্রোটার রয়েছে এখানে এক পেয়ার প্রোটার, বিগ সাইজের লাহোরি সিরাজি।
দুই হাজার টাকা দাম চাচ্ছে লাহোরি সিরাজিটির। বিগ সাইজ, সাইজটা অনেক বড় মাশাআল্লাহ। এখানে এক পেয়ার সিলভার কালার রেড বর্ডারের সিরাজি দেখতে পাচ্ছি আমরা, পনেরোশো টাকা চাচ্ছে এই পেয়ারটি। খুবই সুন্দর একটি ড্যানিশ দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাক কালার। যাদের মুরগির খাঁচার প্রয়োজন তারা চলে আসতে পারেন এই হাটে। দেখেন প্রচুর খাঁচা রয়েছে, খাঁচাও বিক্রি করবে তারা, খাঁচাও বিক্রি করবে। কবুতর খাঁচা, মুরগির খাঁচা, যদি পুরনো খাঁচা প্রয়োজন হয় চলে আসতে পারেন পাখির হাটে, হাসনাবাদ পাখির হাটে চলে আসতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর আমরা দেশি ডিম পাড়া মুরগি দেখ, এগুলো ডিম পাড়া না,
দেশি ডিম পাড়া মুরগি
দেশি দেশি মুরগি ডিম পাড়া। যারা ফোস্টারিং এর জন্য নিতে যাচ্ছেন বা ডিমের জন্য নিতে যাচ্ছেন নিতে পারেন। কত করে পিস?
পাঁচশো পঞ্চাশ, সাড়ে চারশো, ছয়শো।
বিভিন্নটা বিভিন্ন প্রায় সাড়ে চারশো থেকে সাড়ে ছয়শো পর্যন্ত রয়েছে, এসে দেখে তারপরে নেবেন।
আচ্ছা লইবেন? আচ্ছা।
প্রচুর প্রচুর ক্রেতা দর্শনার্থীদের ভিড় আজকে বুধবারের হাট, সাপ্তাহিক হাট। যদিও শনিবারের হাটটি বড় হয় বেশি, কিন্তু আজকে প্রচুর ক্রাউড রয়েছে হাটে, প্রচুর ক্রেতা দর্শনার্থী রয়েছে হাটে।